বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি ডালিম, সে যে সাক্ষাৎকারে আসছে সেটা শোনার পর জাতি হতাশ হয়েছে। সেই অনুষ্ঠানের যে সঞ্চালক ছিল বিহারি পুত্র, তারা হতাশ হয়েছে, জামাত হতাশ হয়েছে এবং দেশবাসী হতাশ হয়েছে। কারণ খুনি ডালিম যেগুলা বলছিল সেগুলো শোনার জন্য তো দেশবাসী আসে নাই। দেশবাসী বলতে আমি বুঝাবো যে সেগুলা শোনার জন্য তো এই জামাত শিবির বা সন্ত্রাসী বাহিনী, সেই আট লাখ মানুষ যারা শোনার অপেক্ষায় ছিল, তারা তো এগুলো শোনার জন্য আসে নাই। তারা শুনতে চেয়েছিল কিভাবে বঙ্গবন্ধুর ছেলে শেখ কামাল উনি খুনি ডালিমের বউকে অপহরণ করেছেন। জাতি এইটা শুনতে চেয়েছিল। জাতিকে তিনি হতাশ করে বললেন, শেখ কামালের নামে উনি মুখে নিলেন না, মুখে না নিয়ে উনি বললেন যে এইটা গাজী করিয়েছিল। মানে জাতিকে উনি পুরোদমে হতাশ করে দিলেন। এখন যে ঘটনা শুনতে চেয়েছিল সেই ঘটনা উনি শোনালেন না। একটা ঘটনা যেটা আমরা জানি, বঙ্গবন্ধুকে হত্যা করার জন্য তারা সবসময় বলে আসছে যে উনি একাত্তর পরবর্তী বাকশাল প্রতিষ্ঠা করেছেন, উনি ক্ষমতায় থাকার জন্য যা যা করা প্রয়োজন সে ধরনের দুর্নীতি করেছেন, আরো অনেক কিছু তারা প্রতিনিয়ত সেটা বলে আসছে। অথচ আমরা জানলাম যখন খুনি ডালিম সে বলতেছিল যে কেন বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে, তখন আমরা জানলাম একাত্তর সালেই তারা প্ল্যান করেছিল যে তারা পঁচিশ বছর মেয়াদি একটা সেনা পরিষদ গঠন করবে, সেটার মাধ্যমে তারা বঙ্গবন্ধুকে হত্যা করবে। মানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েই তারা প্ল্যান করে ফেলছিল যে বঙ্গবন্ধুকে তারা হত্যা করবে। তার মানে উনি যে ক্ষমতায় গেলেন যুদ্ধ পরবর্তী সময়ে এবং সেই সময় উনি কি করেছেন কি না, উনার শাসন আমলের উপর ভিত্তি করে যে উনাকে হত্যা করা হয়েছে, সেই বিষয়টা কিন্তু ডালিম একবারও বলে নাই। সে এসে বলছে না, আমরা তো মুক্তিযুদ্ধের সময় প্ল্যান করেছিলাম যে এইটা ভারতের একটা আগ্রাসন বলা যায় বা পরিকল্পনা বলা যায়, সেজন্য উনি সেটাকে সাপোর্ট দিচ্ছেন, সেজন্য ওনাকে খুন করা হয়েছে। অথচ এতদিন থেকে তারা বলাবলি করে আসছে যে উনি নাকি উনার শাসন আমলে উনি অনেক দুর্নীতি করেছেন, ক্ষমতায় থাকার জন্য অনেককেই সরিয়েছেন বিভিন্ন দায়িত্ব থেকে, সেজন্য তারা ওনাকে হত্যা করেছে। কি একটা ঘটনা দেখেন, কি শুনতে আসছে এই আট লাখ শ্রোতা আর কি এসে শুনলো।
মানে মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েই তারা ডিসাইড করে নিয়েছে যে এই দেশের শাসনভার যারা বহন করবে তাদেরকে তারা হত্যা করে ফেলবে। এবং সেই হত্যার সাথে আরো মজার একটা ঘটনা যেটা খুনি ডালিম সে নিজেই স্বীকার করেছে। আওয়ামী লীগ থেকে আমরা সবসময় জানতাম যে জিয়াউর রহমান এই বঙ্গবন্ধু হত্যার সাথে জড়িত বা উনি বিষয়টা জানতেন, এবং এই মুহূর্তে এসে, এবং যেটা সত্য, এবং এই মুহূর্তে এসে খুনি ডালিম সেও বলতেছে যে আমরা সেই মুক্তিযুদ্ধ চলাকালীন সময়েই আমরা ওনাকে কোরআন স্পর্শ করিয়ে, শপথ করিয়ে আমরা ওনাকে আমাদের সেনা পরিষদে অ্যাড করে নিয়েছি এবং এই প্ল্যান এক্সিকিউট করার জন্য আমরা এক ছিলাম। মানে এখন গড়গড় করে খুনি ডালিম সে নিজেই এগুলা বলতেছে এবং স্বীকার করতেছে। আবার জিয়াউর রহমান প্রসঙ্গে সে এসে স্বীকার করতেছে যে উনি সাড়ে চার হাজার সেনাবাহিনীর কর্মকর্তাকে হত্যা করেছেন ক্ষমতা কুক্ষিগত করার জন্য, যাদের বেশিরভাগ মুক্তিযোদ্ধা ছিল। মানে গড়গড় করিয়ে সে সে যে সত্যগুলা বলতেছে, এই সত্যগুলো তো আসলে বলার জন্য তাকে এখানে নিয়ে আসা হয়নি। তাকে নিয়ে আসা হয়েছে সে এসে বঙ্গবন্ধু সম্পর্কে যত খারাপ কথা বলা যায় সেটা বলবে, শেখ কামাল সম্পর্কে, শেখ কামাল যে তার বউকে অপহরণ করে নিয়ে গেছে এগুলো বলবে। সে তো এসে দেখি ভিন্ন কথা বলতেছে। না, এগুলা তো হয় না, এইগুলো তো জাতি শুনতে চায় না। যারা এই অনুষ্ঠানটা আয়োজন করার জন্য খুনি ডালিমকে নিয়ে আসছে এরা সবাই হতাশ হয়েছে। আমার মনে হয় খুব অচিরেই খুনি ডালিম এসে লাইভে ক্ষমা চাইবে, ক্ষমা চেয়ে বলবে যে আমি আসলে ওই সময় সুস্থ মস্তিষ্কে ছিলাম না, বা আমি আসলে বুঝি নাই ওই সময়ে, সুতরাং আমি যা বলেছি সব মিথ্যে, এইবার আমি সত্য কথা বলবো বলে আবার সেই যে কথাগুলো আমরা সবাই জানি, তারা যেগুলো এতদিন থেকে প্রচার করছে, উনি সেই কথাগুলো এসে বলবেন। উনি শেখ কামালের চরিত্র খুব খারাপ সেটা বলবেন, তারপর বঙ্গবন্ধু উনিশশো একাত্তর সালের পর ক্ষমতা গ্রহণ করার পর অনেক খারাপ কাজ করেছেন, সেগুলা উনি তারা বলবে এবং সেই জন্যই ওনাকে হত্যা করা হয়েছে। সেই যে বলছে যে একাত্তর সালে আমরা পঁচিশ বছর মেয়াদি পরিকল্পনা করেছিলাম, সেটা এসে সে স্বীকার করবে যে না, এটা আমি মিথ্যে বলেছি, এটা আমার বলার মধ্যে আপনারা ভুল বুঝেছেন, আমার কথার ভুল মিনিং দাঁড় করিয়েছেন, আমি আসলে এটা বলিনি। আমরা আশা করি অচিরেই সে এসে এই কথাগুলো বলবে।